সচিবালয় গেটে পুলিশ শিক্ষার্থী পাল্টাপাল্টি ধাওয়া। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, বললেন প্রেস সচিব। জুলাই-আগস্ট গণহত্যার ন্যায় বিচার দেখতে চাই, বললেন প্রধান বিচারপতি। দেশের রাজনীতিতে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ, বললেন জিএম কাদের। রাজধানীর বিভিন্ন এলাকায় তীব্র গ্যাস সংকট। ভূমিকম্পে লন্ডভন্ড তিব্বতে নিহত বেড়ে প্রায় ১০০। এইচএসসি পরীক্ষা জুনের শেষ সপ্তাহে। সাজেক যাওয়ার পথে জিপ খাদে বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী আহত। হেরেই চলেছে ঢাকা ক্যাপিটালস, টানা পঞ্চম জয় রংপুর রাইডার্সের। প্রথমবারের মতো সরকারি উদ্যোগে দেশব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা।